শ্রীগুরু সংঘাশ্রিত শিষ্য কি।
বন্ধুরা, পাবদা মাছ রান্না করব। তো মাছগুলিকে আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি।
বন্ধুরা, রান্না করতে চলে এসেছি, তো রান্না করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। আমি অনেক দিন পর কিন্তু ব্লগ নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে অনেক দিন আমার কথাবার্তা হয় না। তো যাই হোক, তো আজ কি করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, একঘেয়ে ভিডিও দিতে ভালো লাগে না, একই রকম ভিডিও কতদিন দেখবে বন্ধুরা, তো সেই জন্যই কিন্তু আমি ভিডিওটা দিতে পারিনি বা দিইনি আর কি। তো যাই হোক, সকালের নাস্তা সবার হয়ে গেছে, আমরা এখনও মানে আমি এখনও করিনি। তো আজ কি কি রান্না করব চলো একটু দেখিয়ে নিয়ে আসি।
বন্ধুরা, পাবদা মাছ রান্না করব। তো মাছগুলিকে আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি। এর বেশি কিছু করব না, কারণ আমার খাওয়ার লোক কম, ছেলে মেয়েরা খেতে চায় না, তো সেই জন্য আর বেশি কিছু করব না। আর এখানে আছে, এখানে এই দেখো মশলা করে নিয়ে এসেছি। তো চলো আর কি করি না করি সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে
তো চলে এসেছি, তো রান্না করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। স্নান করবো, তারপর ফেসবুকে একটু সময় দিতে হবে, লাইভ আছে ফেসবুক লাইভ, তো সেটা করব। তো তার জন্য তাড়াতাড়ি করে কাজ করতে হবে। তো চলো তাড়াতাড়ি করে কাজ সেরে।
ডাঁটা হয়ে গেছে আর পাবদা মাছও রান্না হয়ে গেছে। তো আমার দুপুরের রান্না কমপ্লিট। চলো চলো কি কি রান্না হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আছে ডাঁটার ঝোল আর কি, আর নামিয়ে ফেলবো এখনই, একটু ঝোল ঝোল থাকবে। আর কি করেছি চলো। আর এই দেখো পাবদা মাছের ঝাল করেছি একটু, আর এখানে তার জন্য তো আর এখানে আছে ভাত। তো এখানটা একটু অন্ধকার আছে, তার জন্য তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। তো এইটুকুই রান্না বান্না আজকের। এখন চলো তরকারিটা আমি নামিয়ে নিই।
তো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, এখন আমি কিন্তু এই রান্নাঘরটা পরিষ্কার করে নেব, কারণ একবারে পরিষ্কার করে নিলে ভালো লাগে, বারবার কিন্তু আসতে ইচ্ছে করে না। রান্নাঘর পরিষ্কার না থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, তাই না বলো? তো সেই জন্য আমি কিন্তু এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আমাদের একটু সকাল সকালেই রান্না হয়, কারণ সকাল সকাল রান্না করতে হয়, মেয়ে কলেজ যায়, তারপরে আমার কর্তা মশাইয়ের কাজ থাকে, তো সেই জন্যই তাড়াতাড়ি করে রান্না করি। আর আমি যেহেতু সেলাইয়ের কাজ করি, তো আমার একটু সকাল সকাল রান্না বান্না করে নিলে আমারও নিজে একটু সুবিধা হয়, তো সেই জন্যই কিন্তু সকাল সকালটা কাজ করে নিই আমি সব কিছু। এরপরে স্নান বাকি, পুজো বাকি, তো সেগুলি করে নেব, তাহলেই হয়ে যাবে।
তো বন্ধুরা এই যে দেখো ঘর মুছে নিচ্ছি, ঘরটা মুছে নিলেই আমার কিন্তু মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা মুড়ি আর বিস্কুট এনেছি, তো এগুলি এখনো ঢালা হয়নি, এগুলিকে একটু ঢেলে রাখি তাহলে সুবিধা হবে। আর আমার দেখেছো মুড়ির কৌটাটা কত বড়, কারণ এরকম কৌটা না হলে মুড়ি ধরে না, তো সেই জন্য এই কৌটাটাই ব্যবহার করেছি। আর তোমরা তো তাহলে বিস্কুটের কৌটা দেখলে অবাক হয়ে যাবে যে এত বড় বিস্কুটের কৌটা, বিস্কুট তো আমি ঢেলে রাখি না, কারণ নরম হয়ে যায়, সবসময় খাওয়া হয় না। আবার যখন খাওয়া হয় তখন দেখা যাচ্ছে একবারে এক প্যাকেটও প্রায় শেষ হয়ে যায়, এরকমও হয়। মানে রুচির ওপরে সবকিছু, কখন কি হবে বলা যায় না, তো সেই জন্য। এই দেখো বন্ধুরা আমার বিস্কুটের কৌটাটা কত বড়। তো এর মধ্যে খালি বিস্কুট নেই, এখানে চানাচুরের প্যাকেটও আছে, তো সেই জন্য আমি বিস্কুটের প্যাকেটটা আর খুলবো না, এরকম মানে ধরেই রেখে দেবো। আর আমাদের যেহেতু দু তিন প্যাকেট করে একসাথে বিস্কুট আনে, তো তো তার জন্য আরো বেশি করে এই এই কৌটায় রাখা। তো চলো দুটো মুড়ি খাবো এখন, কারণ ভাত এখন খাবো না, একটু পরে খাবো, তো সেই জন্য অল্প করে কটা মুড়ি খাবো সকালবেলা। একটু শখ হয়েছে মুড়ি খাওয়ার, কিন্তু মুড়ি খেলে মুড়ি চানাচুর খেলে গ্যাস হয়, ওই জন্য আমি বেশি একটা মুড়ি খাইও না, খুব কমই মুড়িটা মুড়ি চানাচুর খাই মাঝে মধ্যে, তো মানে প্রতিদিন আমি খাই না। ক্যামেরা ধরার লোক নেই তো, তো ওই স্ট্যান্ডের উপরে রেখে নিয়েছি, তো সেই জন্যই একটু অসুবিধা হচ্ছে, ওই দূরে রাখতে হচ্ছে, নাহলে মাথার অর্ধেক দেখা যাচ্ছে না। যাই হোক, ক্ষমা ঘেন্না করে আমার পাশে থেকো, আর কি বলবো। তো চলো এই দেখো মুড়ি চানাচুর, এটা খেয়ে নিই।
দেখো মুখটা কিন্তু রুক্ষ রুক্ষ ভাব লাগছে, তো সেই জন্য আমি একটু ক্রিম মেখে নিচ্ছি। ক্রিম মেখে নিয়ে তারপরে একটু টিফিন করব, তারপর আর যা কাজ করব তো করবো। একটু ঠান্ডাতেই এরকম কিন্তু রুক্ষ রুক্ষ ভাব চলে এসেছে শরীরে।
মাথাটাও আঁচড়ানো হয়নি, তো ভাবছি একবারে মাথাটা আঁচড়ে নিই। বন্ধুরা আজকের লাঞ্চ হচ্ছে ভা সাদা ভাত, আর এখানে আছে ডাঁটা চচ্চড়ি, সজনে ডাঁটা চচ্চড়ি, কুমড়ো দিয়ে আলু দিয়ে, আর এখানে আছে পাবদা মাছের ঝাল। তো চলো।
নমস্কার।
এই দেখো বন্ধুরা, মাতৃসঙ্গে পৌঁছে গেছি।
সর্বশ্রুতি শিরোরত্ন চরণে যাহার, বেদান্ত কমল রবি তারে নমস্কার।
তো মাতৃসঙ্গে পৌঁছে কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, বা যাওয়ার আগে তোমাদের সঙ্গে আমি কথা বলে যেতে পারিনি, সময় ছিল না, খুব তাড়াহুড়ো করে চলে গেছিলাম তো সেই জন্য।
স্থাবর জঙ্গম ব্যক্ত ব্যক্ত চরাচর তৎপদ দেখান গুরু তারে নমস্কার। চিন্ময় রূপেতে ব্যক্ত ত্রিলোক মাঝার, তৎপদ দেখান গুরু তারে নমস্কার।
তো সেখানে গিয়ে দেখো এই এখন গুরুগীতা পাঠ হচ্ছে।
চৈতন্য শাশ্বত শান্ত গোমাতীত যিনি, বিন্দুনাথ কলাতীত তারে নমি আমি। জ্ঞান সমুৎপন্ন হয় স্মরণে যাহার, সে সর্বসম্পন্ন গুরু তারে নমস্কার। শান্ত স্থির নির্মল ব্যক্ত চরাচর, শক্তি সমারূঢ় তত্ত্বমালাধর, ভক্তি মুক্তিদাতা গুরু তারে নমস্কার। বহু জন্ম কর্মবন্ধ মুক্ত কৃপা যার, আত্মজ্ঞান দাতা গুরু তারে নমস্কার। ভব সিন্ধু শোষণকারী
এই দেখো
শ্রীগুরু সঙ্গের নববিধান মানিয়া যাহারা চলিবে তাহাদের কোনো চিন্তার কারণ নাই।
বন্ধুরা, এখন কিন্তু নববিধান পাঠ হচ্ছে।
শ্রীগুরু সংঘাশ্রিত শিষ্য অশান্তি থাকিবে না।
আর এদিকে ফুলের আরতি হবে, মানে ফুল দিয়ে আরতি করবে, তো সেই জন্য ফুলের থালাটা, আরতির থালাটাকে সাজাচ্ছে দিদিরা।
শ্রীগুরু সঙ্ঘ আমার প্রাণ, এ কথাটি কেহ ভুলিয়া যাইও না। দীক্ষা গ্রহণ করিলেই শ্রীগুরু সঙ্গের আমার প্রবর্তিত নয়টি বিধান আছে, তাহা অক্ষরে অক্ষরে পালন করিতে হইবেই।
তো আমি এটুকু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
তাহার অন্যথা করিলেই শ্রীগুরু বাক্য লঙ্ঘনের জন্য অপরাধ হয়। তাই তোমাদের স্মরণ করিয়া দিতেছি যে দীক্ষা।
তো বন্ধুরা এই দেখো সঙ্গে গেছিলাম, তো তোমাদের যাওয়ার সময় তাড়াহুড়ো করে গেছি, তো তার জন্য আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। তো এখন চলে এসেছি বাড়িতে, এখন তার জন্য তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। তো চলো সন্ধ্যা ধরিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
বন্ধুরা এই দেখো সন্ধ্যা দিয়ে কিন্তু পুজো দিয়ে দিয়েছি। তো এই কাজটুকু কমপ্লিট হয়ে গেলে সবই কিন্তু কাজ করা হয়ে যায়, তো সেই জন্য। তো এরপরে থালা নামিয়ে ঠাকুর শয়ন দিয়ে তো অন্য আর যা যা কাজ আছে যাবতীয় সেই সমস্ত কাজগুলো সারবো, আর সন্ধ্যার টিফিন হবে। তো ঠিক আছে চলো।
টিফিন নিয়ে বসে পড়েছি। এই যে চা এখানে, আর ওখানে ওই যে মুড়ি, ওই দেখো ছেলে মুড়ি নিয়ে এসেছে, আর আস্ত পেঁয়াজ নিয়ে এসেছে, কাটতে পারে না তাই জন্য।
তো বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও আমার সকল নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে সবার সঙ্গে নতুন কোনো ব্লগে, নতুন কোনো সকালে।